দেন এখানে 1-2 বছর থাকে, টাকা ইনকাম করে, সেই টাকা নিয়ে আসলে ইউরোপে চলে যায়। ইউরোপের যে কোনো একটা দেশে গিয়ে সেখানে আসলে লিগ্যাল হয়ে দেন হচ্ছে তারা বাংলাদেশে মুভ অন করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে স্টুডেন্টরা যখন আসলে ইউকেতে পড়াশোনার জন্য আসে, আমরা জানি অনেকে আসলে পড়াশোনা কন্টিনিউ করতে পারে না। আসলে এখানে আসার পরে হয়তো অনেক সিচুয়েশনের কারণে আসলে পড়াশোনা করতে পারে না। তো বন্ধুরা, আমি আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করবো আসলে যারা আসলে পড়াশোনা করতে পারে না তারা আসলে কি করে বা ইন ফিউচার তাদের কি পরিণতি হয় বা তারা কিভাবে তাদের লাইফ সেট করে। তো এই বিষয়টা আজকে আলোচনা করব। So let's start the video. বন্ধুরা, আসলে ইউকেতে স্টুডেন্টরা আসার পরে আসলে মেইনলি একটা কারণে আসলে তারা পড়াশোনা কন্টিনিউ করতে পারে না, সেটা হচ্ছে আসলে তারা তাদের টিউশন ফিস ম্যানেজ করতে পারে না। ম্যাক্সিমাম আসলে ব্যাচেলরে যারা আসে তারা আসলে এই প্রবলেমটা বেশি ফেস করে, কারণ ব্যাচেলরে আসলে আপনি 6 মাসের টিউশন ফিস দিয়ে আসলেও আরো বাকি থাকে প্রায় 2.5 বছরের টিউশন ফিস, যেটা আসলে আপনি জব করে আসলে টিউশন ফিস পে করাটা অনেকটাই ডিফিকাল্ট। সেজন্য আসলে স্টুডেন্টরা তারা পড়াশোনা ছেড়ে দেয়। আসলে জব করেও আসলে যখন তারা আসলে টিউশন ফিস ম্যানেজ করতে পারে না, তারা আসলে পড়াশোনাটা কন্টিনিউ করে না। আসলে বন্ধুরা, যখন তারা পড়াশোনাটা কন্টিনিউ করে না, তাদের আসলে এখানে বেশ কিছু অপশন আছে তাদের জন্য। আসলে তারা আগে আসলে যারা আসতো তারা আসলে স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় সুইচ করতো। আসলে বর্তমানে এই সুযোগটা নেই। যারা এখন বর্তমানে ইউকেতে আছে স্টুডেন্ট যারা আছে তারা পড়াশোনা চলমান অবস্থায় আসলে ওয়ার্ক ভিসায় সুইচ করতে পারে না। তারা আসলে পড়াশোনা যাদের কমপ্লিট, যারা ব্যাচেলর আসুক বা মাস্টার্সে যাদের পড়াশোনা শেষ হয়, তারা আসলে অন্য কোনো বিষয়ে সুইচ করতে পারে। সেক্ষেত্রে আসলে দেখা যায় দুই তিনটা অপশন আছে এখানে। অনেকে আসলে এখানে কিছুদিন থাকার পরে আসলে ইউরোপে চলে যায়। আবার অনেকে আছে বিয়ে করে ডিপেন্ড হয়ে যায় আর কি, বিয়ে করে দেন হচ্ছে উনি উনার ওয়াইফের ডিপেন্ড হয়ে আসলে এখানে কাজ করে বা থাকে ইউকেতে সেটেল হওয়ার জন্য। আর দেখা গেছে অনেকে অ্যাসাইলাম করে আর কি, অ্যাসাইলাম করে দেন হচ্ছে এখানে কিছুদিন থাকার পরে আসলে ইউরোপে চলে যায়। আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টরা এটাই করে আর কি, যারা আসলে পড়াশোনা কন্টিনিউ করতে পারে না তারা আসলে অ্যাসাইলাম করে। অ্যাসাইলাম করে আসলে এখানে প্রায় অনেকে 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত বা আরো বেশি এখানে থাকে আর কি, কাজ করে দেন হচ্ছে আপনার একটা টাকা সেভিংস করে দেন হচ্ছে আসলে ইউরোপে চলে যায়। তখন ইউরোপে অনেক কান্ট্রি আছে যেখানে আসলে গিয়ে কিছুদিন থাকলে আসলে কাগজ পাওয়া যায় টেম্পোরারি আর কি, সেখানে লিগ্যাল হওয়া যায়। আসলে ইউকেতে আপনি যখন পড়াশোনা বাদ দিয়ে দিবেন তখন আর কি হয়তো আপনি 3 মাস 4 মাস হয়তো আপনার ভার্সিটি আপনাকে ইমেল করবে, আপনাকে বলবে পড়াশোনা কন্টিনিউ করার জন্য। তারপরে আর কি তারা কিন্তু তাদের স্পন্সরশিপ উইথড্র করে ফেলবে।
অ্যাট the end আপনার ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে আসলে ম্যাক্সিমাম স্টুডেন্ট তাদের ভিসা ক্যান্সেল হওয়ার আগে আর কি অ্যাসাইলাম ক্লেম করে, যেটা হচ্ছে আসলে আপনার চারটা গ্রাউন্ড থেকে আর কি অ্যাসাইলাম ক্লেম করা যায়। অ্যাসাইলাম যদি আমি শর্টকাটে বলি, সেটা হচ্ছে আসলে যাদের সমস্যা আছে দেশে, পারিবারিক বা রাজনৈতিক যে সমস্যা, তারা আসলে দেশে আশ্রয় চায় আর কি, যে তাদের দেশে সমস্যা আছে, তাদের লাইফ রিস্ক, তারা দেশে যেতে পারবে না, সেজন্য আর কি এখানে তারা স্টে করে। তো আসলে ম্যাক্সিমাম অনেকে আসলে অ্যাসাইলাম করে গ্র্যান্ট হইলে তো ইউকেতে আসলে স্টে করে। তারা আসলে যাদের অ্যাসাইলাম সাকসেসফুল হয় যাদের অ্যাপ্লিকেশন, তারা আসলে এখানে আজীবনের জন্য থেকে যেতে পারে বা তাদের একটা চান্স আছে আসলে লিগ্যাল হওয়ার। বাট ম্যাক্সিমামই আসলে কেস পায় না। তারা আসলে কি করে, 1-2 বছর থাকার পরে আসলে ইউরোপে চলে যায়। গিয়ে সেখানে যে কান্ট্রিতে আর কি কাগজ পাওয়া যায়, যেমন আগে পর্তুগালে কাগজ দিত, I mean আগে পর্তুগালে যারা UK maximum student, maximum all students যারা আসলে পড়াশোনা কন্টিনিউ করতে পারতো না, তারা আসলে পর্তুগালে চলে যেত। ওখানে গিয়ে তারা লিগ্যাল হওয়ার জন্য অ্যাপ্লাই করতো, দেন তারা লিগ্যাল হয়ে যেত। এখন আর কি স্পেন এই সুযোগটা দিচ্ছে ইউরোপের ভিতরে, পর্তুগাল সেটা অফ করে দিয়েছে, এখন স্পেন সুযোগ দিচ্ছে আসলে লিগ্যাল হওয়ার জন্য। এখন আর কি ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আসলে ইউকেতে আছে, যারা পড়াশোনা কন্টিনিউ করতে পারতেছে না, তারা আসলে স্পেনের দিকে মুভ করার আর কি চিন্তা ভাবনা করতেছে। সো বন্ধুরা, এটাই হচ্ছে আসলে কারেন্ট সিচুয়েশন। আপনি যখন ইউকেতে আসবেন, আপনার যদি আসলে অনেকে অনেক প্ল্যান করে আসে, বা এখানে সিচুয়েশন অনেক ডিফারেন্ট। আসলে আপনি যখন এখানে আসবেন, অনেকে আসলে টিউশন ফিস ম্যানেজ করতে পারে না। আপনি যদি একটা জব করেন, অথবা অনেকে দেখা গেছে দুইটা জব করে আসলে টিউশন ফিস কাভার করা যাচ্ছে না। ব্যাচেলরে আসলে এই প্রবলেমটা বেশি ফেস করা হয়, সেজন্য আসলে তাদের আর কোনো অপশন থাকে না। তারা অ্যাসাইলাম ক্লেম করে এই দেশে, দেন এখানে 1-2 বছর থাকে, টাকা ইনকাম করে, সেই টাকা নিয়ে আসলে ইউরোপে চলে যায়। ইউরোপের যে কোনো একটা দেশে গিয়ে সেখানে আসলে লিগ্যাল হয়ে দেন হচ্ছে তারা বাংলাদেশে মুভ অন করে, বাংলাদেশে যাতায়াত করে এবং ইউরোপে আসলে তারা সেটেল হয়ে যায়। আসলে এটাই হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাহিনী। আসলে যারা আসলে ইউকেতে আসে স্টুডেন্ট ভিসায় এবং তারা যারা পড়াশোনা করতে পারে না, আমি বলবো যারা আসলে আপনার ইউকেতে আসবেন স্টুডেন্ট ভিসায়, অবশ্যই সবকিছু ঘাটাঘাটি করে দেন আসবেন। আপনার যদি আসলে ইন্টেনশন থাকে পড়াশোনা করার, সেটা আপনি ওইভাবে আসলে আসবেন। আর যদি পড়াশোনা করার ইন্টেনশন না থাকে, দেন আসলে অনেক ওয়ে আছে, আপনি আসবেন। এক্ষেত্রে আপনি সবকিছু রেডি করে আসবেন। আপনার যদি আসলে অন্য কোনো ইন্টেনশন থাকে, আসলে একটা কথা হচ্ছে কি যে আপনি যাই করেন উইথ প্রপার প্ল্যান আসলে করা উচিত, সেটা আসলে ফলপ্রসূ হয় আর কি, যেটা আউটকামটা অনেক ভালো হয়। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালাম।